আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা চাইলেন ব্যবসায়ীরা। দু একদিনের মধ্যে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত হবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বললেন মির্জা ফখরুল। ইসির যাচাই বাছাইয়ে সারা দেশে বৈধ আঠারোশো বিয়াল্লিশ জনের প্রার্থিতা। কাল থেকে আপিল শুনানি, নির্বাচনের পথেই আছে দেশ, মন্তব্য রিজওয়ানার।
সরকার নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ দিয়েছে, গণভোটেরও ক্লিয়ার মেসেজগুলো আছে, কাজে নির্বাচনের দিকে দেশ অবশ্যই এগিয়ে যাচ্ছে।
বিগত আমলে গুমের পেছনে ছিল রাজনৈতিক উদ্দেশ্য, কমিশনের চূড়ান্ত প্রতিবেদন। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউলের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আবেদন। সড়ক আটকে আন্দোলনরত মোবাইল ব্যবসায়ীদের উপর লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ। নিরাপত্তার স্বার্থেই চালু থাকবে এনইআইআর পদ্ধতি। ব্রুকলিনের কুখ্যাত ডিটেনশন সেন্টারে বন্দী মাদুরো, যুক্তরাষ্ট্রের কথা মতো দেশ চালাবেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রদ্রিগেজ, দাবি ট্রাম্পের। নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ দল না পাঠানোর কথা আইসিসিকে জানালো বিসিবি, বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেয়ার আবেদন। দেশের শীর্ষ ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার রাতে গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে হয় এই বৈঠক। বিএনপির নেতাদের মধ্যে বৈঠকে অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য ও ব্যবসায়ী আমির খসরু মাহমুদ চৌধুরী ও ইকবাল হাসান মাহমুদ টুকু। বৈঠকে এফবিসিসিআই এর সাবেক সভাপতি মীর নাসির হোসেন, বিজিএমই এর সভাপতি মাহমুদ হাসান খান, বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম, বিটিএম এর সভাপতি শওকত আজিজ রাসেল সহ দেশের সকল ব্যবসায়িক সংগঠনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। একই সাথে দেশের শীর্ষস্থানীয় সব গ্রুপ ও কোম্পানির শীর্ষ শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে। পরে ব্যবসায়ী নেতারা জানিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে কলকারখানায় নিরাপত্তা, মব সন্ত্রাস বন্ধ ও বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা কামনা করেছেন তারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। সারা দেশে আঠারোশো বিয়াল্লিশ জনের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বাতিল হয়েছে সাতশো তেইশ জনের মনোনয়নপত্র। যাচাই বাছাইয়ের শেষ দিনে কুড়িগ্রামে প্রার্থিতা বাতিল নিয়ে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে হট্টগোল হয়। প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আগামীকাল থেকে ইসিতে আপিল করতে পারবেন প্রার্থীরা।
মনোনয়নপত্র বাতিলকে কেন্দ্র করে কুড়িগ্রাম জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে তৈরি হয় হট্টগোল ও উত্তেজনা। কুড়িগ্রাম তিন আসনের জামায়াত প্রার্থী মাহবুবুল আলম সালেহীর দ্বৈত নাগরিকত্ব হওয়ায় তার মনোনয়নপত্র বাতিল করে রিটার্নিং কর্মকর্তা। এতে জামায়াতের সমর্থকরা কার্যালয়ের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায়।
আমরা আসলাম, ওই যে উনি যে ওটা বুঝলেন না, বা কোন জায়গায় সমস্যা, এটা উনি শুনলেনও না, মানলেনও না, জিজ্ঞাসা করলেন না, ব্যাখ্যা দেওয়ার সুযোগও দিলেন না।
ফরিদপুরে এক আসনে বিএনপি ও জামায়াত সহ পনেরো জন প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাই পর সাত জনের প্রার্থিতা বাতিল করা হয়। আট জনের প্রার্থিতা স্থগিত করে ভুল ত্রুটি সংশোধনের জন্য সময় দেওয়া হয় বিকেল পাঁচটা পর্যন্ত। পরে তাদের মধ্যে সাত জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়।
ষাটটি মনোনয়নপত্র আমরা বৈধ ঘোষণা করেছি পনেরোটির মধ্যে। ষাটটির মধ্যে ছয়টি হচ্ছে দলীয় এবং একটি হচ্ছে স্বতন্ত্র।
বিগত আমলে গুমের পেছনে ছিল মূলত রাজনৈতিক উদ্দেশ্য, এমন অভিমত জানিয়ে প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে জাতীয় গুম কমিশন। রবিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দেন কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। কমিশন জানায়, মোট এক হাজার নয়শো তেরোটি অভিযোগ গুম তদন্ত কমিশনে জমা পড়ে। এর মধ্যে যাচাই বাছাই শেষে এক হাজার পাঁচশো উনসত্তরটি অভিযোগ সংজ্ঞা অনুযায়ী গুম হিসেবে বিবেচিত হয়েছে। এখনও অনেকে অভিযোগ নিয়ে আসছেন জানিয়ে কমিশন সদস্য নাবিলা ইদ্রিস বলেন, গুমের সংখ্যা চার থেকে ছয় হাজার হতে পারে। বলপূর্বক গুমের পেছনে মূলত রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলেও জানিয়েছেন কমিশনের সদস্যরা। হাই প্রোফাইল গুমের ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সরাসরি সম্পৃক্ত ছিল বলে প্রমাণ পাওয়া গেছে। এ সময় আরও কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, নূর খান লিটন, নাবিলা ইদ্রিস ও সাজ্জাদ হোসেন উপস্থিত ছিলেন। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যা মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে প্রসিকিউশন। গাজীপুর, বরগুনার চরদুয়ানি ছাড়াও জলদস্যু দমনের নামে সুন্দরবনে কথিত বন্দুকযুদ্ধ সাজিয়ে হত্যাকাণ্ড ঘটানো হয় বলেও জানিয়েছে প্রসিকিউশন। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেন তার আইনজীবী। এদিন জুলাই হত্যাকাণ্ডে সালমান এফ রহমান ও আনিসুল হকের মামলায় আসামি পক্ষের শুনানির জন্য ছয় জানুয়ারির সময় নির্ধারণ করা হয়।
রোববার আওয়ামী লীগের আমলে গুম ও বিচার বহির্ভূত হত্যায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে শুনানি করে রাষ্ট্রপক্ষ। গুমের পর গাজীপুর, বরগুনার পাথরঘাটার চরদুয়ানিতে ও সুন্দরবনে জলদস্যু দমনের কথিত অপারেশনের নাটক সাজিয়ে একশো তিন জনকে হত্যার অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে।
গভীর সাগরের যে অংশে লাশটা ফেললে লাশগুলো পুনরায় ভেসে ওঠার কোনো আশঙ্কা নেই, সেরকম জায়গায় গিয়ে সব বন্দীদের হাত পা বাঁধা অবস্থায় তাদের জমটুপি পরানো থাকতো, তাদের জমটুপিটা খুলে মাথার সামনে একটা বালিশ রেখে তারপরে তাদেরকে গুলি করে হত্যা করা হতো। বুকের সামনে বালিশ রেখে বুকে গুলি করা হতো করা হতো। এরপরে মরে যাওয়ার সাথে সাথেই তাদের পেটটা কমান্ডো নাইফ দিয়ে চিরে ফেলা হতো, নাড়িভুঁড়িগুলো ফেলে দেওয়া হতো।
চিফ প্রসিকিউটর বলেন, ট্রাইব্যুনালের বিচার নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, দেশের মাটিতেই গুমের বিচার নিশ্চিত করা হবে।
bangladesh এ গুমের বিচার ইনশাল্লাহ হবে, যত ষড়যন্ত্র হোক, যত ধরনের পরিকল্পনা করা হোক। আমরা বুঝতে পারছি যে তারা নানান ধরনের পরিকল্পনা মাধ্যমে বিচারটাকে পিছিয়ে দেওয়ার, বিচারটা যাতে না হয় সেই ধরনের চেষ্টা করবেন, কিন্তু আইনের হাত অনেক লম্বা। ন্যায় বিচারের ব্যাপারে রাষ্ট্র দৃঢ় প্রতিজ্ঞ, প্রসিকিউশন দৃঢ় প্রতিজ্ঞ, আদালত ন্যায় বিচার করার ব্যাপারে দায়বদ্ধ।
একটা মানুষ যখন মারা যায় তখন সাথে সাথে সেটা জিয়াউল হাসান করেছে। এই কারণে আমি কোর্টে বলেছি যে যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর। ওনাকে কেষ্টা বেটা হিসাবে চিহ্নিত করার পারসেপশনের বিচার হচ্ছে। এই পারসেপশনের বিচার থেকে বের হওয়ার জন্য আমি আমার কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো আমি করেছি স্পেসিফিক করার জন্য।
এদিন কারফিউ জারি করে জুলাই হত্যাযজ্ঞের মামলায় সালমান এফ রহমান ও আনিসুল হকের পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের বিষয়ে কোনো সিদ্ধান্ত দেননি ট্রাইব্যুনাল। তবে বিদেশি বিশেষজ্ঞের মাধ্যমে আন্দোলন দমনে প্রসিকিউশনের পেশ করা ফোনালাপের সাথে তাদের কণ্ঠ পরীক্ষার আবেদন খারিজ করা হয়। এ মামলার পরবর্তী শুনানি ছয় জানুয়ারি।
ভেনেজুয়েলায় মার্কিন অভিযানে বন্দী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রীকে নিয়ে যাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রে। রাখা হয়েছে নিউ ইয়র্কের একটি ডিটেনশন সেন্টারে। তাদের বিরুদ্ধে মার্কিন ফেডারেল আদালতে তোলা হয়েছে মাদক সংক্রান্ত বেশ কিছু অভিযোগ। অন্যদিকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, ওয়াশিংটনের মর্জি মতো দেশ চালাতে রাজি মাদুরোর ঘনিষ্ঠ এই রাজনীতিবিদ। তবে যুক্তরাষ্ট্রের এই দাবি অস্বীকার করেছেন রদ্রিগেজ।
ভেনেজুয়েলায় প্রায় আড়াই ঘণ্টার মার্কিন মিশন, নানা গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে চলে বিমান হামলা। শুক্রবার দিবাগত রাতের অভিযানে সেফ হাউস থেকে সস্ত্রীক তুলে নিয়ে যাওয়া হয় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয় ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানকে। মার্কিন কর্মকর্তারা জানান, মামলার আনুষ্ঠানিকতা শেষে ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাকে। সাথেই আছেন স্ত্রী সিলিয়া ফ্লোরেস। মার্কিন ফেডারেল আদালতে তাদের বিরুদ্ধে তোলা হয়েছে বেশ কিছু অভিযোগ। অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানান, মাদুরো এবং তার স্ত্রীর বিরুদ্ধে আনা হয়েছে মাদক সন্ত্রাস উস্কে দেয়া, যুক্তরাষ্ট্রে কোকেন রফতানিতে ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ। এমন পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তবে তার দেশ পরিচালনার নীতি কী হবে তা নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে ধোঁয়াশা। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জেরেই এই অনিশ্চয়তা। তার দাবি, মাদুরোর ঘনিষ্ঠ হলেও যুক্তরাষ্ট্রের ইচ্ছেমতো দেশ পরিচালনায় রাজি হয়েছেন রদ্রিগেজ।